ইচ্ছা থাকা সত্ত্বেও বিসিবির সভাপতি থাকছেন না ফারুক, ৮ পরিচালকের অনাস্থা, দায়িত্ব নিচ্ছেন বুলবুল।
যখন সুযোগ পাচ্ছেন তাহলে সুযোগটা কাজে লাগাইতে হবে। ইনকনসিস্টেন্সি যদি আমরা এইভাবে দেখতে থাকি তাহলে কি হবে, এই দল একটু নড়বড় হয়ে যেতে পারে।
টানা ব্যর্থতায় সাবেকদের কাঠ গড়ায় বাংলাদেশ দল, মেহেদী মিরাজকে দ্বিতীয় টি-20তে দেখার অপেক্ষা। সেপ্টেম্বরে চ্যালেঞ্জ কাপ দিয়ে শুরু নতুন মৌসুম, হবে কোটি টাকার সুপার কাপ, পেশাদার লীগ কমিটির বৈঠকে সিদ্ধান্ত। ইচ্ছা থাকা সত্ত্বেও বিসিবির সভাপতি থাকছেন না ফারুক আহমেদ, কেননা তাকে এই পদে দেখতে চান না ১০ পরিচালকের ৮ জনই। সাবেক অধিনায়কের প্রতি অনাস্থা এনে ক্রীড়া মন্ত্রণালয়ে চিঠি দিয়েছেন তারা। এতে করে অধিনায়ক আমিনুল ইসলামের সভাপতি হওয়ার সময়ের ব্যাপার, যদিও আদালতের দ্বারস্থ হওয়ার কথা জানিয়েছেন ফারুক আহমেদ।
নাটকের পর নাটক, প্রতিনিয়ত রং বদলাচ্ছে ক্রিকেট বোর্ড। সভাপতি ফারুক আহমেদের প্রতি অনাস্থা জানিয়েছে ৮ পরিচালক, যেখানে আছেন পাকিস্তান সফরে থাকা নাজমুল আবেদিন ফাহিমও। ফারুক আহমেদের বিরুদ্ধে বিস্তর অভিযোগ এসব পরিচালকদের, যেখানে সবচেয়ে বড় অভিযোগ স্বেচ্ছাচারিতা আর একক আধিপত্য। বোর্ডের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অন্য পরিচালকদের সাথে আলোচনা না করে নির্বাহী আদেশে বাস্তবায়ন করেন। এছাড়া বিপিএল এর দুর্বার রাজশাহীর পারিশ্রমিক ইস্যু, বিসিবির অর্থ স্থানান্তর, টেন্ডারে অনিয়ম সহ বহু বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগ এনেছেন ওই ৮ পরিচালক। পরিচালকদের অনাস্থার পর বিসিবির সভাপতির পদে থাকা প্রায় অসম্ভব ফারুক আহমেদের জন্য। যদিও বুধবার রাতেই তাকে দায়িত্ব থেকে সরে যেতে বলেছিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তবে ফারুক আহমেদ স্পষ্ট জানিয়ে দেন, কোনোভাবেই সভাপতির পদ ছাড়বেন না তিনি।
পদত্যাগ তো করার কোনো কারণ নাই, আমার কোনো কারণ দেখাইতে পারেন না, পদত্যাগ করবো কেন আমি?
৫ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে এনএসসির মনোনীত জালাল ইউনুস ও আহমেদ সাজ্জাদুল আলমকে সরিয়ে ফারুক আহমেদকে ক্রিকেট বোর্ড পরিচালক করা হয়। তবে এক বছর পূরণ হবার আগেই তার প্রতি আর আস্থা রাখতে পারছে না ক্রীড়া মন্ত্রণালয়। ফারুক আহমেদের পরিবর্তে আরেক সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুলকে দায়িত্ব দিতে চায়। মঙ্গলবার দুপুরে ক্রীড়া উপদেষ্টার সাথে দেখাও করেছিলেন তিনি। তবে দীর্ঘ সময়ের জন্য সভাপতির দায়িত্বে থাকবেন না আমিনুল ইসলাম। আইসিসির আস্থাভাজন হওয়ায় আরও এক বছর চুক্তি নবায়ন করতে পারেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার। তাই অক্টোবরে বিসিবির নির্বাচন পর্যন্তই দেশের ক্রিকেটের অভিভাবক হিসেবে দেখা যেতে পারে টাইগারদের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ানকে।
আমাকে বোর্ডের সাথে সম্পৃক্ত হতে বলা হয়েছে, এটুকুই বলতে পারি। তারপরে যখন হব তারপরে আমি অফিসিয়ালি কথা বলতে পারবো। এখন যদি বলি ওটা ধরেন বানানো টানানো কথা হয়ে যাবে শেষে।
তবে সরকারের হস্তক্ষেপে বারবার সভাপতি পরিবর্তন হিতে বিপরীত হতে পারে। নিষিদ্ধ হবার শঙ্কায়ও থাকবে বাংলাদেশের ক্রিকেট।
জাতীয় দলের অধারাবাহিকতায় দেশের ক্রিকেটের জন্য অশনি সংকেত। ক্রিকেটারদের দায়িত্বশীল হওয়ার আহ্বান জানিয়েছেন ধারাভাষ্যকার আতাহার আলী। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি-20তে মেহেদী মিরাজকে একাদশে দেখতে চান তিনি। লাহোর থেকে ইকরাম হোসেনের report।
Bowl well, bat well and field well.
পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচ হারের পর লিটন দাসের সরল স্বীকারোক্তি। তার এই বক্তব্যই যেন বাংলাদেশ ক্রিকেটের প্রতিচ্ছবি। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং ব্যর্থ সবখানে। দ্বিতীয় ম্যাচের আগে অনুশীলন করেনি ক্রিকেটাররা। করেই বা কী হবে, মাঠে ভালো করতে না পারলে আত্মবিশ্বাস ফিরে পাওয়া কঠিন। খেলায় হারজিত থাকবেই, টানা হারাটাও অস্বাভাবিক কিছু নয়। কিন্তু টি-20-র মতো ফরম্যাটে বাংলাদেশের খেলার ধরনটাই প্রশ্নবিদ্ধ।
প্রেশারের কারণে হয়তোবা যে ধরনের শট খেলে আউট হচ্ছে, ওই শটটা খেলা দরকার নাই। ইনকনসিস্টেন্সি যদি আমরা এইভাবে দেখতে থাকি তাহলে কি হবে, এই দল একটু নড়বড় হয়ে যেত। 11 জনের যারা সুযোগ পাচ্ছেন তাদেরকে মনে রাখতে হবে যে তারা বাংলাদেশ টিমের বেস্ট প্লেয়ার।
পেসাররা 4 ওভারের কোটা পূরণ করতে পারেননি। শামীম পাটোয়ারির স্পিন ছিল খানিকটা কার্যকরী, তবে রিশাদের পারফরম্যান্সে হতাশ আতাহার আলী। দ্বিতীয় ম্যাচে দেখতে চান মেহেদী মিরাজকে।
একটু ডিসঅ্যাপয়েন্টেড টু সি রিশাদ হোসেনের বোলিংও অবশ্যই, because Rishad Hossain কিন্তু পিএসএল কিন্তু ভালো, 13টা উইকেট নিয়েছে, লাহোর কালান্দার্সের পক্ষে হয়ে খেলে চ্যাম্পিয়ন হয়েছে। তো আশা করেছিলাম কি এখানে একটা ভালো বল করবে, সেটা করতে পারেনি। আমার সুযোগ থাকলে তো হয়তো আমি মেহেদী হাসান মিরাজকে একটা সুযোগ দিতাম এখানে।
অধারাবাহিক পারফরম্যান্সে বিপর্যস্ত বাংলাদেশ দল। মাঠের মতো মাঠের বাইরের ঘটনায় অসুখী দেশের ক্রিকেট।
এদিকে ক্রিকেটারদের মানসিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক অধিনায়ক হাবিবুল বাশার। তার চোখে এই বাংলাদেশ দল অচেনা।
অস্থিরতা বিরাজ করছে দেশের ক্রিকেটে, কোথাও নেই স্বস্তি। একদিকে সভাপতি ফারুক আহমেদকে নিয়ে উত্তাল, অন্যদিকে হ্যাটট্রিক টি-20 হারে ক্ষতবিক্ষত টিম বাংলাদেশ। তবে কি বাইরের ঘটনাগুলোর প্রভাব মাঠের ক্রিকেটেও?
কে আসবে, কে থাকবে, কে যাবে সেটা তো ক্রিকেটারদের কিছু নেই। ক্রিকেটাররা তো মাঠে যে পারফর্ম করবেন, তাদের কাছে পারফর্ম করে, এবং আমি শিওর যে তাদের অনুশীলনের কোনো সমস্যা হচ্ছে না।
সাবেক অধিনায়কের চোখে অচেনা হয়ে উঠেছে টিম বাংলাদেশ। ক্রিকেটারদের মাঝে লড়াকু মানসিকতার অভাব দেখছেন।
বাংলাদেশ দলটাকে একটু অচেনা মনে হচ্ছে আমার কাছে। কোনো কিছু সিনক্রোনাইজেশনটা কেন জানি ঠিকমতো হচ্ছে না। আমার কেন জানি মনে হচ্ছে আমরা নিজেদের উপর বিশ্বাসটা মানে একটু হারিয়ে ফেলেছি। আমাদের এই দলটাই কিন্তু আমাদের অনেক বড় বড় দলের সাথে কিন্তু আমরা জিতেছি।
সাফল্যের জন্য লিটনকে টি-20-র নেতৃত্ব দিয়েছিল ক্রিকেট বোর্ড, কিন্তু আরব আমিরাতের কাছে সিরিজ হারের পর পাকিস্তানেও হোঁচট খেয়ে শুরু। তবে এখনই লিটনের অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন তুলতে নারাজ বাশার।
যেই ক্যাপ্টেন আসবে তাকে যদি আমরা একটা দুটো সিরিজ দিয়ে জাজ করে ফেলি তাহলে ক্যাপ্টেনের জন্য সমস্যা, দলের জন্য সমস্যা। আমার মনে হয় লিটনকে নিয়ে যখন বাংলাদেশ শুরু করেছে, I think we need to give him some time. তারপর আমরা এই সিদ্ধান্তটা, এই আলোচনাটা হয়তো 6 মাস পরে করতে পারি, হয়তো 1 বছর পরে করতে পারি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার শঙ্কায় ক্লোজ ডোর অনুশীলনের পথ বেছে নিয়েছিল বাংলাদেশ। সাফল্য না এলেও এমন সিদ্ধান্তের পক্ষে সাবেক অধিনায়ক।
এখনও ইনজুরির সাথে লড়াই করছেন তাসকিন আহমেদ, চলছে পুনর্বাসন প্রক্রিয়া। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে ফিরতে পারবেন বলে আশাবাদী তিনি। তবে টেস্ট সিরিজে খেলা হচ্ছে না তা অনেকটাই নিশ্চিত।
ইমপ্রুভ হচ্ছে, আশা করতেছি নেক্সট সিরিজ থেকে আশা আছে, ওই অনুযায়ী কাজ করছি। আমার যখন শোল্ডার বা অন্য অন্য জায়গায় ইনজুরি হয়েছিল, সবাই এরকম ওয়ারিড হয়েছিল, ইভেন আমি নিজেও যে আমি আবার কি টেস্ট খেলতে পারবো কিনা, এটা করতে পারবো কিনা। দেখেন, আমি it's all about সাময়িক। আপনারা এটাও দেখছিলেন আমি কিন্তু টেস্ট থেকে কিছু মাসের জন্য একবার বিরতিও নিয়েছিলাম। আল্লাহর রহমতে যদি আবার ঠিক হয়ে যায়, why not? I love to play cricket.
পাকিস্তানের প্রথম টি-20 হারে হতাশ লিটন দাস। লাহোরের বাজে পারফরমেন্স নিয়ে অসহায়ত্ব ফুটে উঠল অধিনায়কের কণ্ঠে। এদিকে ভুল থেকে শেখার পরামর্শ স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদের।
Over the game we didn't bowl well, bat well and field well.
খুবই হতাশ। ম্যাচে আমরা batting, bowling, Fielding কোনোটাই ভালো করিনি।
I'm not saying anything about, but we have to come back strongly.
কিছুই বলার নেই, আমাদের ঘুরে দাঁড়াতে হবে। এখনও 2 ম্যাচ আছে।
We have a two game still.
I think today he didn't get that momentum, but he's a very good player.
আমাদের ভুল থেকে শিক্ষা নিতে হবে।
He's a match changer player.
বিশ্বাস করি আমাদের কামব্যাক করার সামর্থ্য আছে।
When he strike the ball, he strike the ball very nicely.
টি-20তে intent থাকতে হয়। যখন 200 run তাড়া করছেন তখন কিছুতেই asking run rate 13 হতে দেয়া যাবে না, তাহলে সবকিছু কঠিন হয়ে যাবে।
And you can see, like in past recent, like he's scored lots of good innings for Bangladesh. So I think he's a very good player, and hopefully he can obviously.
Over the game we didn't bowl well, bat well and field well.
খুবই হতাশ। ম্যাচে আমরা batting, bowling, Fielding কোনোটাই ভালো করিনি।
I'm not saying anything about, but we have to come back strongly.
কিছুই বলার নেই, আমাদের ঘুরে দাঁড়াতে হবে। এখনও 2 ম্যাচ আছে।
We have a two game still.